Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। আবার উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। isf কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার ভগবানপুর অঞ্চলের নারকেলবেড়িয়া গ্রামে। অভিযোগ, গ্রামে পতাকা লাগানোর জন্য লাঠিতে পতাকা লাগাচ্ছিলেন isf কর্মী সমর্থকেরা। সেই সময় অতর্কিতভাবে হামলা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আহত হয় দুই মহিলা সহ চারজন isf কর্মী। বাইট, আহতদের জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য।
নারকেলবেড়িয়া গ্রামে isf কর্মীদের মারধর করার অভিযোগ উঠছে, ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে এই ঘটনা, কি বলবো?
বলছি এখন তো isf মানে দু একটা জায়গায় যারা পায়ে পা তুলে দিয়ে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে, কারণ তৃণমূল কংগ্রেসের ওই সংস্কৃতি নেই। গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। তৃণমূল কংগ্রেস পতাকা লাগাতে কাউকে দেব না এই মানসিকতা নেই, কারণ যাদের কিচ্ছু নেই, মানে isf এর সঙ্গে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা আমরা মনেই করছি না, আমাদের লড়াইটা বিজেপির সঙ্গে। অতএব ভাঙড়ের মানুষ বুঝেছে এই বিজেপির বিরুদ্ধে কিভাবে লড়তে হবে এবং বিজেপির বিরুদ্ধে কারা প্রকৃত লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই সংগ্রাম করছে, আমাদের লড়াইটা কিন্তু এবারে এনআরসির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। অতএব এখানে কোনো এই isf এর দলের কে ফ্ল্যাগ লাগাচ্ছে না লাগাচ্ছে এ নিয়ে কারো মাথা ব্যথা নেই। ওরা নিজে থেকে প্ররোচনা তৈরি করছে এবং পায়ে পা তুলে দিয়ে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে isf নিজেই। কারণ ওরা বিগত দিন আপনারা দেখেছেন যে ভাঙড়ে ওরা কোথায় কোথায় ঝামেলা করেছে, কী কী করেছে। ওদের এই ঝামেলা করার সংস্কৃতিতে ওরা থাকবে। আমরা আমাদের কাজ করছি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের জন্য কাজ করব, এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে বলছে।
নির্বাচন কমিশনের জন্য সুবিধা তো অ্যাপে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, নিশ্চয়ই নির্বাচন কমিশন তদন্ত করবে, যারা দোষী আছে যারা শাস্তি পাবে, তাতে কি আছে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.